নমস্কার। আমরা বাংলা ভাষা নিয়ে গর্ব করি, আমরা বাঙালি। কেন গর্ব করি জানেন? এই দেশে যারা আমরা সকলে বাস করছি, এই দেশটা যখন পরাধীন ছিল, এই পরাধীন দেশটাকে স্বাধীন করার জন্য যদি কেউ কোনো সব থেকে বেশি বড় অবদান রাখে, তার নাম হচ্ছে বাঙালি। আজকে সারা দেশবাসী হয়তো ভুলতে বসেছে যে সুভাষচন্দ্র বসু কিন্তু একজন বাঙালি। তিনি বাংলা ভাষায় কথা বলতে দ্বিধাবোধ করতেন না এবং বাঙালি মায়ের সন্তানরাই প্রথম বলিদান দিয়েছে এই ভারত মাকে রক্ষা করার জন্য। আর আজ সেই বাঙালিকে বাংলা ভাষা বলার জন্য বিভিন্ন জায়গায় দাগিয়ে দেওয়া হচ্ছে যে তারা বাংলাদেশি, ঘুষব্যাঠিয়া। আরে ভাই, বাংলায় কথা বললে সে কি বাংলাদেশি হয়ে যাবে? তুমি তার পরিচয় যাচাই করবে না সে কি আদৌ বাংলাদেশি কিনা? তারপরে তো তাকে কোনোরকম তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। তুমি বাংলা কথা বললেই তাকে বাংলাদেশি বলে তাকে মারছ। আর যদি সে মুর্শিদাবাদের হয় তাহলে তো সেই মারের পরিমাণ আরও বেশি। আমাদের সাগরপাড়ায় কয়েকদিন আগেই এরকম ঘটনার সামনে এসেছিল। এবার সুতি থানায় একজন যুবককে, যার নাম জুয়েল, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যায়। আর এই উড়িষ্যায় এই ঘটনা সব থেকে বেশি ঘটছে। যে উড়িষ্যায় স্বয়ং জগন্নাথ দেব বিরাজ করেন, সে উড়িষ্যায় এইরকম নৃশংস ঘটনা কিভাবে ঘটে? উড়িষ্যার মানুষ কি জগন্নাথ দেবের আদর্শকে ভুলতে বসেছে? উড়িষ্যার মানুষ কি ভুলে গেছে যে জগন্নাথ দেব ভালোবাসায় বিশ্বাস করে? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব যে বাঙালিদের ওপরে যে অত্যাচার, এর বিরুদ্ধে কোনো কড়া মন্তব্য আপনি করুন বা কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করুন। বাঙালিকে খেপিয়ে দেবেন না। বাঙালি কিন্তু ইংরেজ তাড়িয়েছে, নচেত এই বাঙালি কিন্তু এমনও আন্দোলন শুরু করবে যেদিন যে আন্দোলন আপনার গদি কিন্তু নাড়িয়ে দিতেও পারে। তাই দয়া করে বাঙালি বাঙালিদের ওপর যে অত্যাচার চলছে এই ভারতবর্ষে, নানা জায়গায় নানা ঘটনা সামনে আসছে, তার বিরুদ্ধে পদক্ষেপ নিন। বাংলা ভাষা বললে কেউ বাংলাদেশি হয়ে যায় না, কারণ বাংলাদেশিরা মানুষ না। বিশেষ করে বাংলাদেশি যারা সংখ্যাগুরু, সংখ্যাগুরু বলবো আমরা, তারা কিন্তু মানুষ না। কিন্তু আমরা বাঙালি এই ভারত মায়ের সন্তান। তাই দয়া করে থামুন।